সুনামগঞ্জে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নানকে জেল হাজতে পাঠিয়েছেন আদালত। শুক্রবার সকাল 10টায় সুনামগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এম এ মান্নানকে হাজির করা হলে আদালত তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। আদালত সূত্র জানায়, এম এ মান্নানকে আদালতে তোলার পর তার আইনজীবীরা জামিনের আবেদন করে, কিন্তু ছুটির দিনে সংশ্লিষ্ট আদালত দ্রুত বিচার ট্রাইব্যুনাল বন্ধ থাকায় জামিন শুনানি না করে তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন বিচারক মোহাম্মদ ফারহান সাকিব। এর আগে বৃহস্পতিবার রাত 10:30টায় শান্তিগঞ্জের নিজ বাসা থেকে এম এ মান্নানকে গ্রেপ্তার করে পুলিশ।